নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে যে টিপসটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা সমস্ত রকম গাছে এই গরমে যদি প্রয়োগ করেন তাহলে এই রকম আমার মতন এইরকম প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং ফুলের সাইজ বড় হবে, গাছও থাকবে হেলদি। দেখুন, দেখতেই পাচ্ছেন আমার এখানে এই লিলি গাছটা কীরকম কত, এই গাছটা তো দেখুন কীরকম ফুল আসতে আরম্ভ হয়ে গিয়েছে, কত সুন্দর কালারটা, তাই না বন্ধুরা? দেখুন, আপনারা নিশ্চয়ই চান আমার মতন এইরকম হেলদি গাছ পেতে। গরমে গাছ তো বন্ধুরা যা দিন দিন যা গরম বাড়ছে তাতে আমাদের শরীর তো ঠিক সুস্থ রাখতেই হবে, তার সঙ্গে আমাদের এই বাগানে যত গাছ আছে সেই গাছগুলোকেও আমাদের ঠিক মতন পরিচর্যা করে রাখতে হবে যাতে গাছের কোনো রকম এই গরমে ক্ষতি না হয়। আর সেই রকম আমরা সেই খাবার দেবো যাতে সেই খাবার গাছ গ্রহণ করতে পারে গরমে, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, গাছের পাতা ফ্যাকাশে যাতে না হয়ে যায়, গাছ যাতে ঝিমিয়ে না পড়ে, শেকড়ের যাতে কোনো রকম ক্ষতি না হয়, সেই রকম খাবার আজকে আমি দুর্দান্ত একটা টিপস আপনাদের কাছে তুলে ধরবো। গাছটা দেখলেই বুঝতে পারছেন এত গরমেও আমার গাছটা কতটা হেলদি এবং এত সুন্দর কালারটা, আর কত সুন্দর লাগছে না, কি সুন্দর হালকা, ঠিক পিঙ্কও নয়, ঠিক একটু লেবু লেবু টাইপের হালকা একটু কালারটা। এই কালারটা কীরকম হবে আমি বলতে পারছি না বন্ধুরা, এত সুন্দর, এত গরম পড়ে গিয়েছে বন্ধুরা। আমাকে এই গাছের খাবার আমি যখন এখন দিই তখন আমাকে এটা শেডে নিয়ে এসে, আমার ঘরের ভেতরে নিয়ে এসে, বারান্দায় নিয়ে এসে এই খাবারগুলো প্রয়োগ করি। আজকে আমি যে খাবারটা প্রয়োগ করব বন্ধুরা, দেখুন আমার কাছে আছে, এখানে আছে পেঁয়াজের খোসা আছে, কলার খোসা আছে, এখানে আছে নিম খোল, আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর আছে এটা হচ্ছে লেবুর খোসা, এটা শুকনো। কারণ এই খাবারগুলো যদি আমরা প্রতিটি গাছে, জবা গাছ থেকে আরম্ভ করে যা গাছ আছে, যদি আমরা এই খাবারটা 15 দিন অন্তর যদি দিয়ে দিই তাহলে ফুলের সাইজ বড় হবে এবং কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হবে না, গাছ থাকবে হেলদি। আর যদি ফাঙ্গাস লাগে বন্ধুরা, যদি সমস্যা হয়, তখন আপনারা এই নিম খোল আপনারা দিয়ে দিতে পারেন। আর এইটা আমি বলে দিচ্ছি বন্ধুরা, এই ভার্মি কম্পোস্টটা যদি হাতের কাছে থাকে আপনারা প্রয়োগ করবেন, কারণ এই সময় প্রচণ্ড গরমে গোবর সার দেওয়া মানে একটা গাছের একটা গরম মাটি গরম হতে পারে, সেটা আমাদের গাছের শিকড়ে ক্ষতি হতে পারে, তাই চেষ্টা করবেন এই ভার্মি কম্পোস্টটা দিতে। আমি এই গাছ দুটো বসিয়েছি অনেক দিন ধরে, ফুল আসছিল না। এই খাবারটা আমি 15 দিন আগে একবার দিয়েছি, তার রেজাল্টই আমি এটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটা বুঝতেই পারি না যে এই এত তাড়াতাড়ি আমার এই গাছটাতে ফুল চলে আসবে এবং গাছটাও হেলদি থাকবে। চলুন তাহলে আজকে এই খাবারটা আমি এই গাছের গোড়ায় কিভাবে দিচ্ছি দেখুন বন্ধুরা। কারণ বন্ধুরা যে খাবারগুলো দিচ্ছি এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, পুষ্টিকর এবং মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, potassium, magnesium, zinc, iron, boron থেকে আরম্ভ করে সমস্ত উপাদানগুলোই আছে। আর আছে এখানে দিচ্ছি লেবুর ইয়ে, এটার মধ্যে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে।
তাই আপনারা এই সব জিনিসগুলো যদি ঘরোয়া যদি হাতের কাছে জোগাড় করে রেখে দেন, তাহলে বাজার চলিত কোনো রাসায়নিক সার বা জৈব সার কিনে আপনাদের গাছে প্রয়োগ করতে হবে না। এগুলো সমস্তটাই আমাদের ব্যবহৃত জিনিস, এগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই। তাই আপনারা এইগুলো সঞ্চয় করে রোদে শুকিয়ে এইভাবে রেখে দেবেন। আর পেঁয়াজের খোসাগুলোকেও তাই আপনারা একটা জায়গায় একটা ক্যারি প্যাকেটের মধ্যেই বা একটা বস্তার মধ্যে ভরে রেখে দেবেন। তাহলে তার আগে দেখুন বন্ধুরা, আমি এই গাছের গোড়ার মাটি হালকা করে খুঁড়ে নিয়েছি। এরপর আমি এই গাছের গোড়ার এই খাবারটা আমি দিয়ে দেবো। তার আগে আমি এখানে দেবো কলার খোসাটা দিয়ে দেবো, কারণ এই সময় ফুলটা চলে এসেছে, এই খাবারগুলো গাছে দেয়া খুবই জরুরি। এটা সমস্ত রকম গাছে দিতে পারবেন। জবা গাছে দুর্দান্ত, এটা একটা দুর্দান্ত খাবার। আপনারা জবা গাছে এটা প্রয়োগ করে দেখবেন ফুলের সাইজ কীরকম বড় হবে এবং গাছের পাতাও দেখবেন সবুজ থাকবে, প্রচুর পরিমাণে শাখা প্রশাখা হবে। এইভাবে গাছের গোড়া চারপাশে এই কলার খোসাগুলোকে দিয়ে দেবেন। তারপর এইখানে দেবেন এক মুঠো করে এই পেঁয়াজের খোসা, এইভাবে চারি বেড়া এইভাবে দিয়ে দেবেন। তাহলে কি হবে বন্ধুরা, এই যে পেঁয়াজের খোসাটা দেওয়া হচ্ছে উপরন্তু তার পুষ্টিগুণগুলো পেয়ে যাচ্ছে এবং গাছের গোড়া মাটিটাও ময়েস্ট থাকছে, তাড়াতাড়ি শুকুবেও না। তারপর এখানে আমি দেবো একটা এইরকম সাইজে লেবুর খোসা এই পাশে এইভাবে দিয়ে দেবো। এর মধ্যে দেবো এক চামচ হচ্ছে নিম খোল। তারপর আমি এখানে এক মুঠো দেবো ভার্মি কম্পোস্ট। এইভাবে আমি প্রতিটি গাছে পরিচর্যা করি, ঠিক 15 দিন গ্যাপ দিয়ে দিয়ে আমি খাবারগুলো দিই। আর লিকুইড খাবারগুলো তাই আমি 10 থেকে 15 দিন অন্তর অন্তর আমি এই সমস্ত খাবারগুলো আমি দিয়ে থাকি। আমি পরের ভিডিওতে বন্ধুরা আমি এই প্রচণ্ড গরমে কী লিকুইড খাবার আপনারা গাছে দেবেন সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সেটা যদি প্রয়োগ করেন সেটাও গাছে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এইভাবে সমস্ত গাছের পরিচর্যাগুলো আপনারা করুন আমার মতন, গাছের কোনো রকম ক্ষতি হবে না। এইভাবে যদি আপনারা করতে পারেন দেখবেন গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা থাকবে না। কারণ সমস্ত গাছ তো বন্ধুরা আমাদের এত গাছ হয়ে যায়, সব গাছ তো আমাদের শেডে আনা সম্ভব হয় না। তাই আমাদেরকে গাছগুলোকে সুস্থ রাখতে গেলে এই সব ন্যাচারাল খাবারগুলোই আমাদের প্রয়োগ করতে হবে। যেসব খাবারগুলো গাছ সরাসরি গ্রহণ করে তার এইরকম দুর্দান্ত রেজাল্ট দিতে পারে, সেই রকম যদি আপনারা এই খাবারগুলো গাছে দেন তাহলে কোনো তো ক্ষতি হবে না, কোনো রকম ফাঙ্গাসও লাগবে না, কোনো রকম পোকামাকড়ও হবে না এবং গাছের গোড়ার মাটিও থাকবে ঝুরঝুরে নরম এবং ময়েস্ট থাকবে। আমার এই দুটো গাছ এই প্রচণ্ড রোদের মধ্যেই থাকে, কিন্তু গাছের গোড়া মাটি দেখুন বন্ধুরা কীরকম নরম ঝুরঝুরে। এই গাছটা দেখুন হাত দিলে দেখুন ভিজে স্যাঁতস্যাঁতে মতন একটু ময়েস্ট ভাব, কারণ এই খাবারটা আমি এই গাছটাতে আমি বোধহয় 7 দিন আগে এটা আর একবার দেওয়া হয়ে গিয়েছে। কত সুন্দর ফুলগুলো না, আমি ভাবতেই পারি নাই বন্ধুরা এইরকম কালারে এইরকম ফুলটা হবে। এরপর এই গাছের গোড়ার মাটি এটা দেওয়ার পর বন্ধুরা এটাতে আপনারা জল দিয়ে দেবেন। যেটা তো আমি বলে দিলাম, আগাছাগুলো আমি খুব একটা তুলি না কই গরমে, প্রচণ্ড গরমে, কারণ আমি দেখেছি লক্ষ্য করে যে আগাছাগুলো থাকলে গাছের গোড়ার মাটি তাড়াতাড়ি শুকোয় না, কারণ সেই মাটিটা কি থাকে একটু ছায়ার মতন থাকে। তাই আপনারাও চেষ্টা করবেন আগাছাগুলো একটু তোলা কম করতে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যেন আগাছার মধ্যে কোনো রকম পোকামাকড়ের উৎপাত যাতে না হয়, সেটা লক্ষ্য রাখবেন। তার জন্য প্রত্যেক দিন আমি যেটা করি বন্ধুরা, এইভাবে গাছগুলোকে এইরকম একটা বোতল নিয়েছি, এই বোতলের সিপির মধ্যে অসংখ্য ছুঁচে করে ফুটো করে নিয়ে এইভাবে আমি দুবেলা করে সকাল আর বিকাল এইভাবে আমি স্প্রে করে দিই এবং গাছের গোড়া মাটিতেও আমি এইভাবে দিয়ে দিই। আপনারা যদি এইরকম পরিচর্যাগুলো ঠিক মতন করেন তাহলে গাছে কোনো ক্ষতি হবে না। আপনারা এইভাবে আমার মতন পরিচর্যাগুলো করুন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা আমি যেভাবে যে পরিচর্যাগুলো বলা, হোমমেড যে ফার্টিলাইজারগুলো প্রয়োগ করে যে আমি দুর্দান্ত রেজাল্ট পেয়েছি সেইগুলো আপনারা প্রয়োগ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।